Nasipur rail bridge, Nasipur rail bridge, আর কবে ছুটবে এই নসিপুর রেল ব্রিজ দিয়ে ট্রেন? এই হচ্ছে সেই নসিপুর রেল ব্রিজ, মুর্শিদাবাদ ভাগীরথী নদীর ওপর। দেখতে পাচ্ছেন সেই ব্রিজের একদম ভিউ। ট্রেনের অপেক্ষায় Nasipur Azimganj rail bridge. Murshidabad station থেকে আজিমগঞ্জ জংশন লিঙ্ক হয়ে গেছে, মাঝে মধ্যে চলছে মালগাড়ি। কবে এদিক দিয়ে চলবে প্যাসেঞ্জার ট্রেন বা কোনো এক্সপ্রেস ট্রেন? ভোটের আগে তো এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই, ভোটের পরে কি শুরু হবে? প্রিয় দর্শক, এই হচ্ছে সেই নসিপুর রেল ব্রিজ। আমি অনেকদিন পরে কিন্তু আজকে এলাম আবার, যখন কাজ চলছিল একদম সিআরএস ইন্সপেকশন থেকে শুরু করে সমস্ত আপডেটের পরে আমরা ভেবেছিলাম হয়তো পরে পরেই ট্রেন চালু হয়ে যাবে, এদিক দিয়ে যোগাযোগ ব্যবস্থা শুরু হবে, কিন্তু কোনো আপডেট কোনো খবরই পাওয়া যায়নি। এরকমভাবে কিন্তু দীর্ঘদিন ধরে লাইন পড়ে আছে, মাঝে মধ্যে চলছে মালগাড়ি। তো লাইন এখন একদম ওকে চলছে, উপরে 25,000 ভোল্টেজ যে ইলেকট্রিক ট্র্যাকশন সেটা কিন্তু হয়ে আছে। মাঝে মধ্যে এদিক দিয়ে রেল চাইলেই কিন্তু মালগাড়ি চালাচ্ছে এবং চাইলে যে কোনো সময় এদিক দিয়ে প্যাসেঞ্জার ট্রেন বা কোনো এক্সপ্রেস ট্রেনকে চালাতে পারে যে কোনো সময়। শোনা যাচ্ছে, এটা সূত্রের খবর, যে মালদা ডিভিশন, হাওড়া ডিভিশন এবং শিয়ালদা ডিভিশন, তিনটা ডিভিশন যেহেতু মানে এই ব্রিজের সঙ্গে কানেক্ট, মানে ট্রেন চালাতে গেলে, তো তাদের মধ্যে আলোচনার মানে সাপেক্ষ কিছু চলছে। সব কিছু যদি মিটে যায়, সব কিছু ঠিকঠাক থাকলে এবছরই ট্রেন চলাচল শুরু হবে। এই 2024-এর মধ্যে যাতে ট্রেন চলাচল স্বাভাবিক হয়, এদিক দিয়ে নদিয়া মুর্শিদাবাদের লোকজন কবে মানে উপকৃত হবে, মানে রেলের মাধ্যমে, ট্রেনের মাধ্যমে, সেটা এখন দেখার বিষয়। অনেকে চাইছে যে তাড়াতাড়ি ট্রেনটা যদি পরিষেবা শুরু হয় তাহলে উত্তরবঙ্গের সঙ্গে যোগাযোগ ভালো হবে। আর এমনিতেও এই লাইনের মাধ্যমে এই শুধুমাত্র একটা ব্রিজ, যেটা ভাগীরথী নদীর ওপর নসিপুর রেল ব্রিজ, মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জকে কানেক্ট করে দিয়ে একদমই সরাসরি রানাঘাট, কৃষ্ণনগর, বহরমপুরের উপর দিয়ে উত্তরবঙ্গে যেতে 26 কিলোমিটার দূরত্ব কমাচ্ছে একমাত্র এই নসিপুর রেল ব্রিজ। তো আমরা মানে অনেক রকমভাবে এই যে আলোচনা এবং এই যে ভিডিও বিভিন্ন রকম আপনাদেরকে সব আপডেট দেখি, আপনারা সবই বুঝতে পারছেন, সবই জানতে পারছেন। এবং রেলও যে চায় না যে এই দিক দিয়ে ট্রেন না চলুক, সেটা কেউ চাইছে না। রেলও চায় এদিক দিয়ে ট্রেন চলাচল শুরু হবে। শিয়ালদা ডিভিশন এখন কি ভাবছে তারা, হয়তো বছরের শেষ দিকে মানে এরকমই করতে পারে। তো আমাদের মানে একটাই দাবি, তাড়াতাড়ি ট্রেন চলাচল শুরু করা হোক, সাধারণ মানুষের একদম সুবিধার্থে। এদিক দিয়ে ট্রেন চলাচল শুরু হলে সবাই কিন্তু উপকৃত হবে। এবং চাইছি যে যারা অসুবিধার সম্মুখীন হচ্ছেন, একদম সরাসরি কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুরের অনেক লোকজন, তারা কিন্তু চাইছে এদিক দিয়ে ট্রেন চলাচল যদি শুরু হয়। এখনই এই মুহূর্তে দূরপাল্লাগামী কোনো ট্রেন না চালু হলেও আশেপাশে কাছের মধ্যে কোনো কানেক্ট করে কোনো লিঙ্ক ট্রেন দিলে সবাই কিন্তু উপকৃত হয়। সামনে যেহেতু এখন ইলেকশন চলছে, ইলেকশনের মাঝে এখন ট্রেনের কোনো খবর নাই, ইলেকশনের পরে এই দিক দিয়ে ট্রেন চলাচলের আশা করতেই পারি। তো আমরা এটাই দাবি জানাচ্ছি, মুর্শিদাবাদের একজন বাসিন্দা হিসাবে একজন আমি জানাচ্ছি দাবি জোরালো, আমাদের এদিক দিয়ে ট্রেন চলাচল যদি শুরু হয় খুবই উপকার হয় সাধারণ জনগণের মুখের দিকে তাকিয়ে বা সাধারণ মানুষের হয়ে আমি কথা বলছি। ট্রেন চলাচল হলে আমরা সবাই উপকৃত হব। এই দিক দিয়ে ট্রেন চলাচল মানে তাড়াতাড়ি যাতে শুরু হোক, অবহেলায় পড়ে থাকবে কেন এই রেল ব্রিজ, সেটা না চাই আমরা। বালুরঘাটের মতো জায়গা থেকে, বালুরঘাট থেকে নিউ দিল্লি ট্রেন চালু হলো, বালুরঘাট থেকে বিভিন্ন জায়গায় ট্রেন চালু হচ্ছে, বালুরঘাট থেকে আরও অনেক নতুন নতুন ট্রেন আসছে। কেন বহরমপুর থেকে ট্রেন চালু হবে না? কেন কৃষ্ণনগর রানাঘাটের উপর দিয়ে, কেন শিয়ালদা থেকে এই লাইন দিয়ে দূরপাল্লাগামী কোনো দূরের ট্রেন কেন যাবে না, সেটা আমরা প্রশ্ন করছি। এবং আমরা চাইছি দ্রুত গতিতে এই সব সমস্যাগুলোকে সমাধান করে তাড়াতাড়ি ট্রেন চালু করা।